হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। মিষ্টি কুইন ব্লগে আর একবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমাদের নতুন ব্লগ। রেডি হয়ে গেছি, এখন বাজে 7:56। আবনও সেজে গুজে রেডি হয়েছে এই যে। আর এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, আর হ্যাঁ আমার এই যে গোপু সোনাও আছে এখানে, সেও রেডি হয়ে গেছে ওই যে। আর এই যে ব্যাগ দেখো কত বড় ব্যাগ। হ্যাঁ, তো কোথায় যাচ্ছি একটুখানি তোমরা প্রত্যেকে একটু গেস সহ্য করতে পারছি না, বলেই দিই তাহলে। আজ যাচ্ছি দেশের বাড়ি। দেশের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি। তো চলো, অনেকটা দিন পরে, বছরে এক আধবার যাই। হচ্ছে চারিদিকে তো ফিশারি এলাকা, তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি,
দেখাতে দেখাতে নিয়ে যাবে।
এখানে চলে এসছে, এই যে টিকিট টিকিট কেটে নিয়েছে বেচারি। তো দেখো আমরা ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনে উঠেও গেছি।
রানাঘাট থেকে ট্রেন ধরি বনগাঁ লোকাল এবং বনগাঁ থেকে যাই আমরা মসলন্দপুর। তারপর কিন্তু ন্যাজাট ঘাট অবধি কিন্তু বাসে যাওয়া যায়, তবে আমরা যেহেতু বাসে চড়তে পারি না, তো অটোতে কাটা কাটা যাব। এই যে এখন বনগাঁ নেমে গেছে মা, আর এই দেখো যাচ্ছে। এখন বনগাঁ থেকে উঠবো মসলন্দপুর যাওয়ার ট্রেনে। এই যে পাশেই ট্রেনটা দাঁড়িয়ে আছে, তবে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমরা কিন্তু ট্রেনে একদমই জায়গা পাই না। আমি দুজনে গল্প করতে করতে পৌঁছে গেছিলাম মসলন্দপুর স্টেশনে। মসলন্দপুর আমরা নেমে গেছি, এখন অটো ধরবো।
ওই রেল গেটটা দেখতে পাচ্ছ, ওখান থেকে উঠে গেছি।
চলো, এই যে
দেখো মসলন্দপুর গেটের থেকে টেকার অটো থেকে নেমে গেছে, এই টেকার থেকে এবার আরো অটোতে যাব। তো দেখতে পাচ্ছ আমরা আবার অটোতে উঠলাম, টেকারের থেকে অটোতে। এই যে লোকজন এখনো হয়নি, তো অটোটা ছাড়বে একটু পর।
অটো করে চলে আসলাম খোলাপোতা। খোলাপোতা কিন্তু এটা চৌরাস্তার মোড় কিন্তু। আর এখন এখান থেকে যাব আমরা বসিরহাট। তো বসিরহাট যাওয়ার জন্য আর একটা অটো ধরতে হবে, তো তার জন্য দেখো সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে, ওখানেই যাচ্ছি।
একটা অটোতে উঠে গেছি আর বসিরহাটের দিকে যাচ্ছি আমরা।
যাচ্ছে। এই যে ফেরিঘাটে চলে এসেছি, এটা পার হবো এখন আমরা।
এই যে ফেরিতে উঠে গেছি দেখো। হয়েছে।
এখানে এখন মা মিষ্টি নিয়ে নিচ্ছে পিসিদের জন্য, নিয়ে যাবে।
অবশেষে চলে এসেছি বড় ননদের বাড়িতে। আর দেখো চোখে মুখে জল দিয়েছে, অবস্থা দেখো প্রচণ্ড গরম, বললামই তো তোমাদেরকে, আস্তে আস্তে পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছি। আর ওই দেখো স্বর্গের মাথায় রাঁধুনি রান্না করছে, দাঁড়া ওই যে সিঁড়ির ওপরে রাঁধুনি রান্না। তো আমরা এখন বেরোচ্ছি একটু কেনাকাটা করতে, কেনাকাটা মতলব বাজার করতে যাচ্ছি, চাল ডাল তেল নুন। তো বুঝতেই পারছো এখন ননদের বাড়িতে আছি, এখান থেকে এখন চলছি, কারণ কাল এসেছিলাম এখানে আর এখন যাচ্ছি বাজারে, নাহলে তো খাওয়া হবে না, তো তার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো বাজারে, তোমাদেরকে সাথে সাথে নিয়ে যাচ্ছি।
এখন বাজার করতে এসেছে, আর এই যে সবজি বাজার, আর এদিকে মাছ বাজার।
চারিদিকটা দেখো, এদিকে মাছ মাংস সমস্ত চারিদিকটা
নাও চলো পালাও চলো। এই যে এখন মুদিখানার বাজারটা করে নিচ্ছে। সবজি এখান থেকে আলু নিল, বেশি কিছু সবজি বাজার হবে না আজকে, সন্ধ্যাবেলা আবার হাট বসবে, ওখান থেকে নেওয়া হবে। মা এখন ফল নিয়ে নিচ্ছে। এই দেখো বাজার করতে এসছে, এই দেখো দিদি মা দুজন। ওনার পেছন পেছন আমার এখন নিয়ে যেতে হবে, বুঝতে পারছো। আর এই যে এপাশে ধান খেতে
মা আর ধানের
দেখো চলে এসেছি এখন আমরা কলে, এখানটাতে জল ভরতে। এই দেখো জল নিয়ে নিয়েছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কোথায় আমরা বাড়ি, কোথায় আমাদের বাড়ি কেমন, হোম ট্যুর অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।